নমস্কার বন্ধুরা, আবারও উর্মি মাস্তি এন্ড রেসিপির চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজ আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো কাঁচা টমেটোর দারুণ টেস্টি এক রেসিপি। তো তার জন্য দেখুন, আমি এখানে নিয়ে নিয়েছি পরিমাণ মতো কাঁচা টমেটো, আর এই টমেটোগুলো খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর এই টমেটো স্লাইস করে কেটে নেব। বন্ধুরা, কাঁচা টমেটোর এই রেসিপিটি গরম ভাতে খেতে অসাধারণ লাগে। তো যদি কেউ কখনো না খেয়ে থাকেন, অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখবেন, খেতে ভীষণ ভালো হয়। তো দেখুন, সব টমেটোগুলোই আমার কেটে নেওয়া হয়ে গেছে। এরপর এগুলো একটা পাত্রে তুলে নেব। আর সাথেই নিয়ে নিয়েছি দুটো ছোট সাইজের পেঁয়াজ। এই পেঁয়াজগুলো আমি ওই জিরি জিরি করে কুচিয়ে নেব। এরপর এই স্লাইস করা টমেটোর সাথে এড করে দেব পরিমাণ মতো হলুদের গুঁড়ো, হাফ ছোটো চামচ জিরের গুঁড়ো, হাফ ছোটো চামচ ধনের গুঁড়ো, দিয়ে দেব হাফ ছোটো চামচ লাল লঙ্কার গুঁড়ো। এই রান্নাটা বেশ ঝাল ঝাল হবে, তো সেই বুঝেই লঙ্কাটা দিয়ে দেবেন, যে যেরকম ঝাল পছন্দ করেন। আর সাথেই দিয়ে দেব স্বাদ মতো লবণ। দিয়ে এই সমস্ত উপকরণ খুব ভালোভাবে মাখিয়ে নেব। টমেটোর সাথে সব উপকরণগুলো খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এরপর রান্নাটা করে নেব। তার জন্য কড়াই গরম করে তাতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল। এই তেলেই ফোড়নে দিয়ে দেব এক ছোট চামচ কালো জিরে। ফোড়ন যখন ভালোভাবে হয়ে যাবে, এড করে দেব কুচিয়ে রাখা পেঁয়াজ।
পেঁয়াজ এক মিনিট মতো ভেজে নেব। পেঁয়াজ এক মিনিট মতো ভেজে নিয়েছি। এরপর এড করে দেব দু কোয়া থেতো করা রসুন আর চেরা লঙ্কা। রসুনটা কিন্তু খুব বেশি দেওয়া যাবে না, দু থেকে তিন কোয়ায় দিতে হবে। আর আমি এখানে পেঁয়াজ রসুন দিয়ে রান্নাটা করছি, আপনারা চাইলে সম্পূর্ণ নিরামিষভাবেও রান্নাটা করে নিতে পারবেন। তো দেখুন, পেঁয়াজ রসুন লঙ্কা খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এরপর এড করে দেব টমেটো। দিয়ে খুব ভালোভাবে ভেজে কষিয়ে নেব। ঢাকা দিয়ে দিয়ে টমেটো ছয় থেকে সাত মিনিট মতো কষিয়ে নিয়েছি। খুব বেশি সময় লাগে না, ঢাকা দিয়ে দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে রেখে ছয় সাত মিনিট মতো কষিয়ে নিলেই টমেটো ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। দেখুন কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এরপর এর মধ্যে এড করে দেব দুই চামচ মতো পোস্ত বাটা। আমি এই পোস্তটা একটা শুকনো লঙ্কা দিয়ে বেটে নিয়েছিলাম। আমি আগেই বলেছি এই রান্নাটা বেশ ঝাল ঝাল হলে খেতে বেশি ভালো লাগবে, তো সেই বুঝে আপনারা লঙ্কাটা দিয়ে দেবেন। এই পোস্ত বাটা দিয়েও আমি দুই মিনিট মতো কষিয়ে নেব। পোস্ত বাটা দিয়েও দুই মিনিট মতো কষিয়ে নিয়েছি। দেখুন সাইড থেকে তেল ছেড়েও দিয়েছে। এরপর এড করে দেব পরিমাণ মতো জল। এই রান্নাটা একদম শুকনো হবে না, আবার বেশ ঝোলও হবে না, বেশ মাখা মাখা হবে, তো সেই বুঝেই জলটা দিয়ে দিলাম।
আর বন্ধুরা, এই সময় কিন্তু আপনারা অবশ্যই একবার লবণটা চেক করে নেবেন। আমার এখানে লবণ একদম ঠিকঠাক আছে, তাই দিলাম না। আর যারা একটু চিনি পছন্দ করেন বা রান্নাতে একটু মিষ্টি পছন্দ করেন তারা একটু চিনি দিয়ে দিতে পারেন। জল দিয়ে আমি আবারও দুই মিনিট মতো রান্না করে নিয়েছি। আর দেখুন এখন রান্নাটা বেশ মাখা মাখা হয়ে গেছে, তার মানে রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। এখানে আপনারা চাইলে ধনে পাতা কুচি দিতেই পারেন, তাতে কোনো সমস্যা নেই। তবে এই রান্নাটা গরম ভাতে খেতে অসাধারণ লাগে। আপনারা না খেয়ে থাকলে অবশ্যই কিন্তু একবার বানিয়ে খেয়ে দেখতে পারেন। আশা করছি আপনাদেরও খুব ভালো লাগবে। তো আজকে এই পর্যন্ত রাখলাম বন্ধুরা। আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা এতক্ষণ পর্যন্ত আমার রেসিপিটি দেখছিলেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।